বাবা লিখছো?
হ্যাঁ।
তালি বসাটা সুন্দর করে লিখো। হ্যাঁ, এই তো আমার বাচ্চাটা লিখছে, মাশাল্লাহ। হুম, এই তো। এবার ল লিখো বাবা, এই যে ল, সোজা, হ্যাঁ সোজা করে লিখো।
লং দম দান সব।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। এই তো, হ্যাঁ এই তো, আরো সুন্দর করে লিখতে হবে, এটা পচা হয়েছে, নিচেরটা সুন্দর করে লিখো। ম্যাডামে দেখো মাঝখান থেকে ঘুরাইছে ল, লম্বা দাগ দিয়ে, লম্বা দাগটা নিয়ে মাঝখান থেকে দেখো, হ্যাঁ হ্যাঁ এখান থেকে, এই যে, আর একটু বড় বড় করে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ লেখো মা, মাঝখান থেকে, হ্যাঁ এই তো, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ এইভাবেই। এটা কি লিখছো? ল,
ল।
হ্যাঁ লিখো। এই তো মাশাল্লাহ, এই এই তো ল, এই এই মাশাল্লাহ। আর একটু নিচে থেকে ঘুরাতে হবে, আর একটু নিচে থেকে, হ্যাঁ এই তো। এটা কি লিখছো বাবা?
ল।
হ্যাঁ আরেকটা। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালোবাসা ল, তারপর কি লেখো?
দন্তান্ন।
দন্তান্ন লিখছো?
এই তোমার আমাকে নিয়ে দিস.
মাশাল্লাহ, ওয়াও, নিচে নিচে লেখো, ওয়াও, এটার মতোই লিখো বাবা। এই বড় করে, হ্যাঁ একটু বড় করবে, হ্যাঁ তাহলে সুন্দর হবে। একটু বড় করে ঘুরাও, হ্যাঁ এই যে এটা সুন্দর হয়েছে। আবার মাশাল্লাহ, লিখতেছো?
Yes, mommy.
Thank you mummy, লিখো মাম্মি, মাশাল্লাহ। এবার কয়টা ম লেখো তো, তারপর ভিডিওটা শেষ করে দিই। কয়টা ম লেখো, এই যে মটা লেখো, এগুলো একটু পরে লেখো, মটা লেখো আগে।
আচ্ছা।
মাশাআল্লাহ, লেখো।
Mami,
হ্যাঁ হ্যাঁ, লিখো লিখো, ম লিখো, ম ম।
Mama.
মাশাআল্লাহ।